হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। এই দেখো বিকেলবেলা নদীর পাড়ে কি সুন্দর সবজি হয়েছে দেখুন বন্ধুরা। খুব সুন্দর সবজি হয়েছে। এই পুরো মাঠ সবজি ক্ষেত, পুরো মাঠে সবজি লাগানো হয়েছে। এই দেখুন নদীর পাশে। জল দিতেও সুবিধা হয়, নদী আছে পাশে। নদীতে জল অনেকটা কমে গেছে। আমাদের এই পারে বেশি সবজি লাগানো হয় না, অল্প অল্প। ওই পাড়টায় অনেক সবজি লাগানো হয়েছে, দেখতেও খুব ভালো লাগে। প্রত্যেক বছর এরা লাগায়। খুব সুন্দর হয়েছে সবজিগুলো। টাটা বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে like, comment, share করবেন আর আমার পেজটিকে ফলো করবেন বন্ধুরা।